নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো মুরগির মাংসের একটা রেসিপি। এর জন্য এখানে কিছু উপকরণ কেটে নিয়েছি। আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর পরিমাণ মতো আলু কেটে নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে রেখেছি, প্রথমে ম্যারিনেট করব। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব। ছোট এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোট এক চামচ জিরে গুঁড়ো, ছোট এক চামচ গোলমরিচ গুঁড়ো। যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম তার অর্ধেকটা ম্যারিনেটে দিচ্ছি, আর দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার ভালো করে মেখে ম্যারিনেট করে ঢেকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। অপরদিকে গ্যাসে কড়াই বসিয়ে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি এখানে সামান্য নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। মুরগির মাংস তো আমরা সবাই রান্না করি, কম বেশি সবাই রান্না করেন। তো আমি যেভাবে আজকে রান্না করেছি সেটাই আপনাদের দেখাচ্ছি। রান্নাটা আমি কিন্তু কাঁচা লঙ্কাতেই করেছি, তবে রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কড়াইতে আবারও সামান্য তেল দিলাম, দিয়ে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি, ফোড়নে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে আমি বাকি পেঁয়াজটা এখানে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দেব টমেটো। দুটো টমেটো নিয়েছিলাম, সেটা টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখানে সামান্য নুন দিয়ে দিলাম আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব।
চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত কষানো হবে ভালো টেস্টটাও কিন্তু সেরকম ভালো হবে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভেজে রাখা আলুটাও আমি দিয়ে চিকেনটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটু ঝোল হবে, আমি অপরদিকে গরম জল করতে বসিয়ে দিয়েছি। চিকেনটা কষা হয়ে গেলে আমি গরম জলটা দিয়ে দেব। গরম জল দিয়েছি, তবে আরেকটু লাগবে। আমি আরেকটু গরম জল দিয়ে তারপরে দশ মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। দশ মিনিট পরে আমি এখানে সামান্য গরম মশলার গুঁড়ো আর হাফ চামচের মতো ঘি দিয়ে দেব। হয়ে গেছে, আমি এবার ঢেকে রাখবো গ্যাস অফ করে। কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি চিকেনের রেসিপিটা আমার একদমই হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই কিন্তু এই চিকেনটা খেতে খুবই ভালো লাগবে।